আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আসছিলাম মুইরাবাড়ি। মুইরাবাড়ি আসলাম, অনেক ভালো লাগছে, বহুত জায়গা দেখলাম ঘুরে ঘুরে। তারপরে ইমরান ভাইরে তো চিনেন আপনারা সবাই, পিঙ্কি ইমরান তারা যে ভিডিও বানা, আমি তাদের বাড়ির সামনে দিয়ে যাইতেছি। তারপরে ইমরান ভাইয়ের সাথে মানে আমি ফোনে আগে কথা পাচ্ছিলাম যে আপনার বাসাটা কোথায়, তিনি বলেছিল মুইরাবাড়ি। যেহেতু মুইরাবাড়ি আইছিলাম বেলেগ একটা কাজে আসলাম, আসার পরে ইমরান ভাইকে কল দিলাম, তিনি বাড়িতে এসে, তিনার গাড়ি এটা, তিনার সাথে মানে দেখা করব। আসছি যখন ইমরান ভাইয়ের সাথে একটু দেখা করে যাই, ভালো লাগবো। আপনাদের কীরকম লাগে একটু কমেন্টে জানাবেন, স্কিপ করবেন না। যেহেতু অত দূর থেকে আসছি, তিনাদের ঘরে দেখা করবার জন্য, লক করবার জন্য আসছি। তাদের ঘরের ভিতরে যাই, দেখি কে কে আছে ঘরের ভিতরে। ইমরান ভাই ঘরে আছে, আর কে কে আছে দেখি। চলে আসলাম ইমরান ভাইয়ের স্টুডিওর ভিতরে। স্টুডিওটা অনেক সুন্দর। ইমরান ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তেমনভাবে ফোনটা ফোনটি দেখা দেখি হয় নাই, আজকে আসলাম, আপনার সাথে দেখা হলো, অনেক ভালো লাগছে। কিন্তু ভিডিও যেগুলো অভিনয় করেন আপনি একদম মানে বিরাট সুন্দর আর কি।
আশা করি দোয়া করবেন আপনারা।
হ্যাঁ
আবার দর্শক ভাই আনসারিরা আমরা সাপোর্ট করতেছে, এটা লাগে অনেক ভালো লাগে। লক পাইলাম ভালো লাগলো।
হ্যাঁ,
এবার আমার স্টুডিওটা দেখা দিই অল্প বন্ধু
ইমরান ভাইয়ের স্টুডিও এটা সবাই দেখেন।
হ্যাঁ
আমি আমি ভাবছিলাম একটা গান গাবো, কারেন্ট চলে গেছে, তারপরে মানে গানটা গাইতে পারি নাই। হয়তো দেখি চেষ্টা করে যদি গাওয়া যায় গাবো।
হ্যাঁ
আর সবচেয়ে বেশি মানে ভালো লাগছে ইমরান ভাইকে পায়া। ইমরান ভাইকে মানে আমি খালি ফোনে একদিন কথা পাচ্ছি, কিন্তু কথা বার্তা তো মানে ফোনে যোগাযোগ করা আর সামনাসামনি আসাটা তো অনেক বড় একটা বিষয়।
হ্যাঁ
কিন্তু তিনি কোথাও যায় নাই, কোনো কোনো জায়গায় শুটিং করতেও যায় নাই। আজকে যে ঘরে পাইছি এটা মানে অনেক ভালো লাগছে, আসলাম অনেক ভালো লাগছে আর কি। কি বলবো, আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন বলে আশা করি।
ভাইয়ের চ্যানেল লাগে অল্প সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা আছে বর্তমান, আরো ভালো ভালো নাটক দিব আগন্তুক দিনে, তো সবাই ফলো করে নেবেন। আর আমাদের এখানে আছে আমাদের মিউজিক ম্যান, এই যে মাজাদ মামা বরপেটার এবং সিঙ্গার, খুব ভালো সিঙ্গার।
এনে এনে মিউজিক ম্যান বরপেটার না,
মামা আপনার গলায় একটা গান শুনুন,
একটা গান শোনাইলে ভালো লাগতো, সুন্দর করে একটা গান।
দুই লাইন দুই লাইন দুইটা লাইন আপনার একটা গান গান মামা।
হ্যাঁ,
আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে। আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে। তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে। তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একবারে।
বাহ, সুন্দর সুন্দর, অনেক সুন্দর গান গাইছেন।
সুন্দর, অনেক বড়িয়া। আর এই স্যাড সং গুলা শুনবার লাগে হইলে আপনার মাজেদ মিউজিক স্টুডিও ইয়া সাবস্ক্রাইব করবেন ইউটিউবে।
স্টুডিও।
তো মামা অনেক ভালো ভালো গান গায় আর মিউজিকও করে। আমরা বর্তমান যে গানের মিউজিকগুলো আইতাছে আর কি, আপনারা শুনতাছেন আর কি, এই মামা দেওয়া মিউজিক আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর মিউজিক।
অনেক ভালো।
ইমরান ভাই, আমি আপনাকে একটা অনুরোধ করব, আপনি যে ফানি টাইপের যে কয়েকটা ভিডিও বানান, রাব্বুল নাই, পিঙ্কি নাই, ওগুলো পাইছি না, যদি আপনি দু একটা মানে ডায়লগ করেন, অত সুন্দর সুন্দর ডায়লগ করেন মোবাইলে দেখে, এখন বাস্তবে মানে দেখতে চাই।
হ্যাঁ। বাস্তবে ওখান রাব্বুল পিঙ্কি থাকতো, রাব্বুল আজকে গেছে বাড়িতে, আর তার নিজের বাড়িতে, আর পিঙ্কি গেছে কলেজে, ফ্রেশার্স আছে কলেজে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে কি ডায়লগ আল্লাহ আল্লাহ দিম, কেউ একটা দিয়ে দিই বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা ডায়লগ হইলো মানে মনে নাই শান্তি দিলে বড় কষ্ট, প্রেম একটা করছিলাম প্রেমটা হয়ে গেছে নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, বহুত সুন্দর, বড়িয়া, অনেক ভালো লাগছে।
বড়িয়া বড়িয়া, সত্যি রাইট।
তো দোয়া করবেন সবার লেগে। আর গান বানাইতে হইলে আমরা লগে যোগাযোগ করবেন বা দাদার লগে যোগাযোগ করলে হইব।
হ্যাঁ
এই স্টুডিওতে আইবেন, গান সান গাইবেন, মজা করাম সবই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো, আমি মানে কইতে বাধ্য হয়েছি আর কি, আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। আমি আমার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে ISHAHAD OFFICIAL। যেহেতু এখন আপনাদের দোয়া আশীর্বাদে thirty seven thousand four hundred plus subscriber হয়েছে, আর আমার মোটামুটি ভিউজ আছে প্রায় লাখের দিকে, অনেকে ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। আর আমি মনিটাইজ করেছিলাম আমার ইউটিউব চ্যানেলটা, কিন্তু সম্পূর্ণভাবে আমি করতে পারি নাই। যেহেতু এখানে আসছিলাম, ইমরান ভাইয়ের এখানে একজন লোক আছে, তিনার নাম আলম। আলম ভাইয়া অনেক চ্যানেলের বিষয়ে কাজ জানে, কিন্তু তারা পপুলারিটি করে না, যেহেতু মানুষ অনেক ভিড় করে। তাই আমি মানে নিজে আসছি যে আমার চ্যানেলটার অল্প কাজ বাকি আছে, কাজটা সম্পূর্ণ করে নেবার জন্য। তাই তদ্রূপ যেই কাজটা নিয়ে আসছি আমি, আলম ভাই আমাকে অনেক অনেক সহায় করছে। আর আমার যেই চ্যানেলটার কাজ বাকি আছিল, তিনি সম্পূর্ণভাবে আমার ইউটিউবের কাজটা সম্পূর্ণ করে দিছে। তো ইনশাল্লাহ আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটাতে একটু সাপোর্ট করবেন, দেখবেন, ভালো লাগবো। আর আমার আরেকটা চ্যানেল যেটা নাকি আপনারা দেখেন সব সময়, আমি লাইভ করি, আমি ভিডিও করি, কয়েকজন মানে আমার লগের যুবক সেরান লইয়া মানে যেগুলা ভিডিও কন্টেন্ট বানাই, হয়তো আমার ভালো ক্যামেরাম্যান নাই, আপনারা বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, তাই আশা আপনাদের কাছে। আর ইমরান ভাই কিছু বলেন যদি একটু বলে দেন।
খুব ভালো করে ভিডিও বানান, একটা কথা কই, আর দর্শকেরা নিশ্চয়ই সাপোর্ট করবো। যেরকম নাকি আমরাও তো প্রথমে এরকম আসছিলাম না, আমরা লাহে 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 ইয়া করতে জানি না কত লোক মানুষে চিনে, কিন্তু চলতেছে আর কি।
হ্যাঁ,
এই ভালো একটা ইনকাম হয় আর কি। তো ভালো করে সৎ পথে কাজ করেন, সাকসেস হবেন আর কি।
আপনাদের একটু সহায় চাই, যেহেতু আপনারা আপনারা অনেক বড় বড় ক্রিয়েটর, অনেক বড় বড় কন্টেনার, বুঝলেন?
সবাই ইনশাল্লাহ করবো। না না না, এরকম করবেন না, বড় না বড় কিছু না,
তা আমরা হচ্ছি অনেক ছোট কন্টেনার। আমি সবসময় আমি লাইভ ভিডিওতে বলি সবাই একটু সাপোর্ট করবেন, যেহেতু বড়দের বড়দের সাপোর্ট যদি আমরা ছোটরা পাই, তারা যদি একটু সাপোর্ট করে আমরা বহুত এগিয়ে যাইতে পারবো।
আমরা ইনশাল্লাহ সবাই সাপোর্ট করব।
উঠা যাওয়াটা অনেক কষ্ট, যেহেতু আপনারা সেরকম ভাবে তল থেকে উপরে চলে আসছেন, উপরে আছেন, একটু সাপোর্ট করবেন।
না না না, অসুবিধা নাই, আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। আপনার ব্লগটা আরো ভালো লাগতো যদি পিঙ্কি রাব্বুল তারা থাকতো, তো নাই আরেকদিন আইলে দেখা হইব ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আরেকদিন আসবো, আপনার সাথে দেখা করব।
তো আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সবাইকে একদিন মানে দাওয়াত দিব, আমার ঘরে সবাই যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে আসলাম, অনেক ভালো লাগলো। গাইস ভিডিওটা বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।